মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় শিবগুরু মাতা পার্বতী কি জয়, জয় মা আদিশক্তি কি জয়। কেমন আছেন সকলে? আমি বলেছিলাম আমি অল্প সময় হলেও লাইভে আসবো এবং আপনাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। তো আপনারা জয়েন হয়ে যান এবং আমাকে অবশ্যই এস এম এস করবেন। আমি যেরকমভাবে হোক, যেভাবে হোক আপনাদের যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। ওকে, তো নিমাই মাঝি দাদাভাই, একটা আপনি আমাকে একটা এস এম এস করেছিলেন, কমেন্ট করেছিলেন যে রোগ নির্মূল করা যায় এরকম কিছু নিয়ে আলোচনা করার জন্য। তো রোগ যাতে নির্মূল করা যায় এবং রোগ ব্যাধি যেন না হয়, সুস্বাস্থ্য জীবন আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য, তো এটা একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে রবিবার দিন সূর্যদেব, ঠিক আছে, এমন কোনো দেব দেব দেবী যাদের মধ্যে সূর্যদেব হচ্ছে এমন একজন দেব বা দেবতা যাকে আমরা সকলে দেখতে পাই। ওকে, তো তার সূর্যদেব হচ্ছে শক্তি, তো তার যদি পুজো করেন তাহলে রোগ ব্যাধি আরোগ্য থেকে মুক্তি পাওয়া যায়। তো আপনারা অবশ্যই সূর্যদেবের পূজা করতে পারেন, অভিষেক করতে পারেন, স্নান করে উঠে সকালে সূর্যোদয়ের আগে স্নান করে, স্নান করার সময় আপনি অবশ্যই জল দেবেন, অভিষেক করবেন এবং মন্ত্র বলবেন, ওম ঘৃণী সূর্যায় নমঃ, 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 ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্রটা আপনি বলবেন এবং বলতে বলতে জল দিয়ে অভিষেক করবেন। তো এটা করার ফলে আপনি নিজেই বুঝতে পারবেন যে রোগ ব্যাধি এবং যে সমস্ত শরীর খারাপ আগামী দিনে আসতে চলেছিল কিংবা এখনও আছে, তো সেগুলো দেখবেন যে আস্তে আস্তে কেটে যাচ্ছে। ঠিক আছে, যেভাবে হোক, যে করে হোক, যে কোনো উপায় হোক, সেটা কিন্তু দেখবেন মুক্তি পাচ্ছেন। ঠিক আছে, সূর্যদেবকে অভিষেক করা আমাদের পরিবারের জন্যে, নিজের জন্যে খুবই অত্যন্ত উপকারী একটা বিষয়। আপনাদের অবশ্যই নাম আমাকে জানাতে পারেন, আমি এখান থেকে চেষ্টা করব যদি কিছু সাহায্য করা যায়। জয় মা আদিশক্তি, জয় শিবগুরু মাতা পার্বতী কি জয়। কেমন আছেন সকলে? এস এম এস করবেন এবং জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, কেমন আছেন, আপনাদের বাড়ির সকলে কেমন আছেন। আধ্যাত্মিক জগৎ এমন একটা জগৎ যেটা আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে, আপনাকে এই মোহমায়া জগৎ থেকে মুক্ত করবে। আধ্যাত্মিক জগতে কে মানে সবাই, প্রত্যেকেরই উচিত জপ করা, ধ্যান করা এবং পূজা পাঠ করা। যারা মনে মনে ভাবেন যে না আমার টাইম নেই কিংবা সময়ের অভাবে, কাজের অভাবে, যে আপনি আপনার ব্যস্ততার কারণে জপ করা হয়ে ওঠে না, তো পুজো পুজোটা অন্তত করুন। পুজোটা করলেও আপনি সঠিক দিকে যাবেন, মানে যে দেবদেবীকে আপনি পুজো করবেন সেই দেবদেবী আপনাকে আশীর্বাদ করবেন, আপনি যেন সঠিক দিকে যান। ঠিক আছে, সেটা যে কোনো যে কোনোভাবেই হোক, যে কোনো দিকেই হোক। আমি কঠিন রোগ ভুগছি, উপায়? নিমাই মাঝি, কেন আপনার কী হলো? আপনি তো ভালো ছিলেন। দাদাভাই আপনি কেমন আছেন বলুন, আপনার বাড়ির সকলে কেমন আছেন? আপনি আপনার কি হয়েছে? আমি তো আপনাকে এস এম এস করেছিলাম, হোয়াটসঅ্যাপে এস এম এস করেছিলাম, আপনি দেখবেন আমি আপনাকে এস এম এস করেছিলাম। কন্ট্যাক্ট রাখবেন, এস এম এস করবেন, ঠিক আছে।
তো এটা একটা ব্যাপার, যেটা বললাম সেটা করুন, অবশ্যই ভালো কিছু বুঝতে পারবেন। আস্তে আস্তে সব কিছু জিনিসে টাইম লাগে, একটা জিনিস হতেও যেমন তাড়াতাড়ি হয় না, কিন্তু কিন্তু সেটা সারতেও একটু টাইম লাগে, ঠিক আছে? তো এটা আপনারা অবশ্যই করুন, অভিষেক করুন, সূর্যদেবকে অভিষেক করুন, ওকে। আমি কঠিন রোগ ভুগছি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো এটা করবেন। এবং শিব বাবার যদি বলেন শিবগুরু মাতা পার্বতী, তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, একুশ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, একুশ বার করবেন, সঠিকভাবে উচ্চারণ করে করবেন, এবং তিনবার জলে ফু দেবেন, ঠিক আছে? যদি খুব কঠিন হয় তাহলে প্রত্যেক দিন একশো আটবার, একশো আটবার হাতে কর কড়ি গুনে করতে পারেন কিংবা মালা নিয়েও করতে পারেন, করে সেই জলে ফু দেবেন, ঠিক আছে? সেই জলটা প্রতিদিন খেতে শুরু করবেন, আস্তে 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 দেখবেন কেটে যাবে। আর যদি নেগেটিভিটির সমস্যা হয় তাহলে কিন্তু সেটাকে কাটিয়ে নিতে হবে, ঠিক আছে? আর যদি এমনি শারীরিক যদি রোগ হয়, ডাক্তার যদি ডাক্তারি যদি রোগ হয়, তাহলে সেক্ষেত্রে এটা করতে পারেন, অবশ্যই আরোগ্য লাভ করবেন। তো এটা হচ্ছে ব্যাপার। জয় মা আদিশক্তি, জয় মা আদিশক্তি, জয় শিবগুরু মাতা পার্বতী কি জয়। ঠিক আছে, তো এটা করবেন।
এটা বৈশাখ মাস চলছে। বৈশাখ মাসে যারা সাধনা করতে চান, যে কোনো যে কোনো দেবদেবীর সাধনা করতে চান, তারা শুরু করতে পারেন। এটা মানে সাকসেস হওয়ার একটা ভালো দিক, ভালো মাস, বৈশাখ মাস থেকে শুরু করতে হয়। করুন অবশ্যই। সব কিছু যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন সে সমস্ত জিনিস নিয়ে অবশ্যই আপনারা সাধনা তপস্যার খাতায় নাম লেখান। আমি আশা করছি অবশ্যই যে দেবদেবীকে আপনি ডাকবেন, যে দেবদেবীর সাধনা করবেন, তারা অবশ্যই আপনার উপর কৃপা লাভ করবেন। অবশ্যই আপ তাদের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। তবে অনেকের এরকম ধারণা যে নেগেটিভ কিছু সাধনা, অনেকেই আছেন যারা খোঁজার চেষ্টা করেন, করতে চান, যে উল্টোপাল্টা নোংরামি করার জন্যে সাধনা করবেন, কিন্তু এরকম ধারণা নিয়ে কিন্তু সাধনা পথে আসবেন না, যাবেন না। এতে শুধুমাত্র আপনাই নয়, ঠিক আছে, যেরকম আমি বলে বলে রাখছি যে অনেক অনেক অনেকের এরকম আছে, অনেকে অনেকে এরকম ভাবছেন যে কর্ণ পিশাচিনী, এই একটা মানে ভীষণ ট্রেন্ডিং জিনিস। হ্যাঁ, এই যে কর্ণ পিশাচিনী বা কর্ণ পিশাচ, এদের নাকি সাধনা করলে মানে অনেক বাচ্চারা আছে এই এই ইউটিউবে ভিডিও দেখে দেখে উল্টো পাল্টা আবোল তাবোল ভিডিও সব গাদা গুচ্ছে ছেড়ে রাখে, কেন আমি জানি না। এই সব সাধনার পথে কখনোই কিন্তু যাবেন না, কখনোই কিন্তু যেতে দেবেন না কোনো কেউই, আপনি নিজেও যাবেন না এবং সবাইকেই সচেতন করবেন। না হলে এই সাধনাগুলো এমন একটা নিচু স্তরের সাধনা যে আপনি আপনার যদি সামান্য কিছু ভুল হয়ে যায়, করলে গুরুদেবের সান্নিধ্যে করতে হয়, গুরুদেবের যেরকম নির্দেশ করবেন ঠিক সেরকমভাবেই আপনাকে করতে হবে। কিন্তু এই সমস্ত নিচু স্তরের সাধনা আপনি কেন করতে যাবেন? আপনি দেবদেবীর সাধনা করুন। আপনি কি চাইছেন? অর্থ, অর্থের জন্যে তো এগুলো দরকার নেই। আপনি আপনি যদি কাউকে উপকার করতে চান, কারোর ভালো করতে চান, কারোর রোগ ব্যাধি নির্মূল করতে চান, কিংবা আপনি যদি আধ্যাত্মিক স্তরে আরও উন্নতি করতে চান, তাহলে সেক্ষেত্রে দেবদেবীর পুজো করুন, দেবদেবীর সাধনা করুন। তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি যেটা পারছেন সেটা আজ নয় কাল সেটা লাভ করছেন এবং আধ্যাত্মিক স্তরে এগিয়ে যাচ্ছেন। কিন্তু এই সমস্ত নিচু স্তরের সাধনা যদি আপনি করতে চান, যেমন কর্ণপিশাচিনী হোক কিংবা ডাকিনী শাকিনী, এই সমস্ত যে সমস্ত এগুলো আছে, তো এদের যদি করতে চান তাহলে কিন্তু এগুলো ধরুন আপনি আপনার কোনো একটা কিছু ক্ষতি হয়ে গেল, কিছু একটা ভুল হয়ে গেল, তো সেক্ষেত্রে কিন্তু মানে আপনি তো সমস্যায় পড়বেনই এবং আপনার ফ্যামিলিও সমস্যায় পড়বে এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে তারাও বিপদে পড়বে। তো এই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু কখনোই আপনার আপনি আনতে যাবেন না। আপনি আপনারা চেষ্টা করবেন সব সময় সাত্ত্বিক সাধনা করতে, তান্ত্রিক রাজসিক এই সমস্ত সাধনার পথে যাবেন না। সাংসারিক জীবনে যারা আছেন তারা অবশ্যই সাত্ত্বিক পথে চলুন, সাত্ত্বিক সাধনা করুন। সাধনা এমন কোনো কিছু মানে বিশাল যে কিছু কঠিন সেটা নয়, শুধুমাত্র আপনাকে সাত্ত্বিক নিয়মে চলতে হবে, নিরামিষ আহার করতে হবে এবং একটা মন্ত্র থাকবে, মালা থাকবে, সিদ্ধ আসন থাকবে এবং যদি গুটিকা এবং যন্ত্রম যদি থাকে সেই সাধনা, তাহলে সেক্ষেত্রে নিয়ে আপনি সাধনা করতে পারেন। কিন্তু তার মানে এটা নয় যে আপনি একটা মানে সাধনার পথে নেমে পড়লেন যে আপনার বিশাল কিছু খারাপ কিছু হয়ে যাবে, এরকম কিন্তু ব্যাপারটা নয়। সাধনার ব্যাপারটা অনেকেই কিন্তু খারাপভাবে নেয়, খারাপভাবে বোঝে যে সাধনা করব নাকি নাকি তান্ত্রিক হয়ে যাব, ভূত প্রেত আমার মাথায় চেপে যাবে, বাড়িতে চলে আসবে, এটা কিন্তু নয়। আপনি দেবদেবীর সাধনা করছেন, সাত্ত্বিক সাধনা করছেন, দেবদেবীরাই আসবে, আপনাকে পরীক্ষা নেবে এবং আপনি লাভ করবেন। একবার নয় দুবার, দুবার নয় তিনবার, অবশ্যই সাকসেস হবেন। কারো কারোতে এমন আছে যে দু তিন দিনের মধ্যেই সব কিছু জিনিস লাভ হয়ে যায়, তাকে সেটাকে সব কিছু গোছাতে হয়তো একটু টাইম লাগে, ছ মাস কিংবা এক বছর। তারপর সে সাধনা পথ, তারপর সে সেবার পথে নামতে পারে, সেবা মানুষকে দিতে পারে, ঠিক আছে। তো এটাই হচ্ছে একটা ব্যাপার। তো আপনারা এগিয়ে আসুন, সনাতন ধর্মের যে নিয়ম আছে সেটা পালন করুন, অবশ্যই সাধনার পথে আপনি আপনারা সাকসেস হবেন।
তো এটাই যেটা বললাম সেটা করবেন। আর যদি নেগেটিভিটির সমস্যা হয়, নেগেটিভিটির সমস্যা দেখুন, আমি এখান থেকে অনেকেই আমি দেখতে পাচ্ছি যে ইউটিউবে অনেক অনেক মানে ভিডিও আপলোড করে রেখেছে যে এটা করুন ওটা করুন, নেগেটিভিটি চলে যাবে। কিন্তু যারা যে সমস্ত নেগেটিভিটি অনেক দিন ধরে আপনার মধ্যে আছে, ঠিক আছে, তারা কিন্তু সেক্ষেত্রে যাওয়াটা কিন্তু এতটা সোজা ব্যাপার কিন্তু নয়, চট করে কিন্তু যায় না। খুব মানে সিদ্ধ পুরুষ এবং শক্তিশালী শক্তিশালী দেবদেবী যদি থাকেন তবেই কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হওয়াটা সম্ভব, নাহলে কিন্তু এত সহজে যায় না। হুম, এত এত সহজে কিন্তু যায় না। যে যে কোনো নেগেটিভিটি হোক, যদি কম সময়ের মধ্যে থাকে, ছ মাস, এক বছর, দু বছর, তার বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু মানে এত এত তাড়াতাড়ি কিন্তু কাটে না। হুম, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন সিদ্ধ পুরুষ সিদ্ধ পুরুষের সান্নিধ্যে আসতে হবে এবং আপনাকে পরামর্শ করে কি করা যায় কি না করা যায় সেই বলে দেবে। হুম, এখন তো সব মানে কি বলবো, টাকা পয়সার এমন মানে ব্যবসা শুরু হয়েছে সে মানে ধারণার বাইরে। তো অবশ্যই যেটা আমি বললাম সেটা করবেন, কিন্তু এইসব টোটকা দিয়ে, ছোটোখাটো টোটকা দিয়ে কিছু হয় না। আমি যেটা বলছি এই টোটকা দিয়ে কিছু হয় না।
টোটকা আমি ইউটিউবে অনেক দেখেছি, ফেসবুকে অনেক দেখেছি, ওগুলোতে কোনো কিছু কাজ হয় না, ঠিকমতো কাজ হয় না। বেকার উল্টোপাল্টা বলে তো লাভ নেই। আমিও ওইরকমভাবে অনেক টোটকা ইয়ে করতে পারি, বলতে পারি, কিন্তু ওই সমস্ত জিনিস দিয়ে কিছু হবে না। ফালতু ফালতু আবোল তাবোল কিছু বলে তো লাভ নেই। তো সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন যে যদি আপনার মনে হয় যে বাড়িতে এরকম তন্ত্রক্রিয়া করে দিয়েছে কিংবা কারো শরীরে তন্ত্রক্রিয়া করে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনারা বাড়িতে হোম করতে পারেন, আহুতি দিতে পারেন, ঠিক আছে। আহুতি যদি দেন তাহলে কোনো সিদ্ধ ব্রাহ্মণ কিংবা সিদ্ধ পুরুষ দ্বারা, কিংবা আপনি নিজেও দিতে পারেন, অসুবিধা নেই। তাহলে সেক্ষেত্রে কী হবে, খুব তাড়াতাড়ি কিন্তু কেটে যেতে শুরু করবে। প্রত্যেক অমাবস্যায়, শনিবারে কিংবা মঙ্গলবারে, এই তিনটে দিনের মধ্যে আপনি দিতে পারেন, মাসে একবার কিংবা দুবার। আর যদি সপ্তাহে একটা দিন করে অন্তত দেন তাহলেও কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে, ঠিক আছে। তো এগুলো করুন, ভালো থাকুন, এটাই আমি এটাই আশা করবো, এটাই প্রার্থনা করবো। মা আদিশক্তি শিবগুরু মাতা পার্বতী আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের পরিবারকে ভালো রাখুক। ওকে, তো কুড়ি মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তো আমি এখানে স্টপ করছি। আপনারা এস এম এস করবেন, কে কীরকম আছেন না আছেন, কী সমস্যা হচ্ছে অবশ্যই জানাবেন। আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। জয় শিবগুরু মাতা পার্বতী কি জয়, জয় মা আদিশক্তি কি জয়, জয় মা কালী কি জয়। শত্রু বিনাশ করো, দয়া করো, কৃপা করো, শত্রু বিনাশ করো। ওম হ্রিং ক্লিং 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 কালী কাঙ্কালী মহাকালী শিলা কপাল মাম্বাই দিনাশ সোমনাথ স্বাম হ্রিং হ্রিং ক্লিং ক্লিং কালী কাঙ্কালী মহাকালী শিলা কপাল মাম্বাই দিনাশ সোমনাথ স্বাম। ওম হ্রিং ক্লিং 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 কালী কাঙ্কালী মহাকালী শিলা কপাল মাম্বাই দিনাশ সোমনাথ স্বাম।